দীঘার জগন্নাথ মন্দিরের যজ্ঞ শুরু হবে আর অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। এই মন্দিরের যজ্ঞের এবং প্রাণ প্রতিষ্ঠার পুজোর যা জিনিসপত্র, হোম যজ্ঞের যা লাগে, জগন্নাথ বলরাম সুভদ্রা কি ভোগ হবে, তার দায়িত্বভার পড়ল রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির ওপর। দায়িত্বভার গ্রহণ করতে হলো সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ এবং নিতাই চরণ স্যার। ওনাদের দায়িত্ব থাকলো হোম যজ্ঞের কাঠ, ঘি, ফুল, কলাপাতা, দুধ, ফল সবকিছুই নিয়ে যেতে হবে দীঘাকে পঞ্চায়েত সমিতি থেকে। শুধু কি তাই, জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিদিন প্রতি মুহূর্তের পুজোতে পাঁচ রকম মিষ্টি নৈবেদ্যের জন্য যাবে। আর তার শুরু হয়ে গেছে মিষ্টি তৈরির কাজ। প্রত্যহ নতুন নতুন পাঁচ রকম মিষ্টি নিয়ে যেতে হবে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য। আর তার জোর কদমে প্রস্তুতি এবং তৈরি শুরু হয়ে গেছে। আর এই নিয়ে প্রতিক্রিয়া দেন দায়িত্ব যে পঞ্চায়েত সমিতির ওপর পড়েছে তার সভাপতি নিতাই চরণ স্যার।
তৈরি করা মানে এখন পুজো অর্চনার জন্য আমরা মিষ্টি থেকে ফল থেকে যাবতীয় পুজো উপকরণ যেগুলো লাগে আমাদের ব্লক থেকে আমরা সরবরাহ করছি। দুধ থেকে ঘি থেকে সর্বত্র আমরা কিন্তু আমাদের ডিএম সাহেব দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বতে আমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি। আজকে যজ্ঞর ক্ষেত্রে কাঠের ক্ষেত্রে বলুন, একটা মানে কলাপাতা থেকে শুরু করে যাবতীয় উপকরণ আমরা এখান থেকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করছি এবং মন্দিরে, এবং সেক্ষেত্রে ব্রাহ্মণের যা যা ডিমান্ড যা ফর্দ করে দিচ্ছেন সেই মতো আমরা দেওয়া হচ্ছে। আমাদের বিডিও সাহেব কেন, ব্লক প্রশাসন কেন, সবাই এক বাক্যে মানে ঐক্য ঐক্য ঐক্যভাবে সবাই মিলেমিশে এই কাজটা করছে, যাতে আমাদের কোনো এই জগন্নাথ ধামের উদ্বোধনের ক্ষেত্রে কোনো রকম ত্রুটি না থাকে। তার জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত সযত্নে আমরা দেখছি এবং দেখভাল করার চেষ্টা করছি, যাতে ঠাকুরের আশীর্বাদে আমরা সুষ্ঠুভাবে আমাদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে বাংলা জাতির, যাতে সমস্ত জাতির যাতে আজকে সুদৃঢ় হয় এবং আমাদের মধ্যে ভারতবর্ষ একটা এমন একটা দেশ যে দেশের সর্বধর্মের মানুষকে আমরা বসবাস করি, তেমনি মন্দির, মসজিদ, গির্জা সমস্ত নিয়ে আমরা থাকি। তাই আজকে জগন্নাথ ধাম এখানে উদ্বোধন হয়েছে, সেই সঙ্গে উড়িষ্যার লোকেরা বলছে যে আমরাও দেখতে চাই, আমরা দেখতে যাব, মানে বহু মানুষ সেখানে আশা আকাঙ্ক্ষা রয়েছেন, তারা প্রতিনিয়ত আসার চেষ্টা করছেন। তাই আমাদের এই জগন্নাথ ধাম কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার, ইতিহাসের খাতায় লিপিবদ্ধ থাকবে। এই জগন্নাথ উদ্বোধনে হাজার হাজার বছর ধরে মানুষ আসবেন, মানুষ দেখবেন, কিন্তু এটা মাননীয় মুখ্যমন্ত্রী যে উপহার দিলেন বা যেটা করলেন ঈশ্বরের আশীর্বাদে, তাই আমি মনে করি এটা চিরস্মরণীয় থাকবে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কি কি মিষ্টির স্পেশাল দেওয়া হচ্ছে?
না, ওনারা বেশি আমার চাইছেন না, পাঁচ রকমের মিষ্টি আমাদের দিতে হচ্ছে এবং ফলও বলে দিচ্ছেন যেরকম যেভাবে ফল দেওয়ার কথা যেগুলো উল্লেখ করছেন সেই ফলও দেওয়া হচ্ছে। আমাদের ভোগের ক্ষেত্রে যজ্ঞের মাধ্যমে যে জিনিসপত্র লাগার কথা সেগুলো আমরা দেওয়া হচ্ছে এবং একশো কুইন্টাল যজ্ঞের কাঠ, বেল কাঠ, আম কাঠ সরবরাহ করতে হয়েছে এবং সেক্ষেত্রে দু কুইন্টাল ঘি সরবরাহ করতে হয়েছে এবং প্রতিদিন ফুল, ফুলের মালা থেকে আপনার গাঁদামালা, রজনীগন্ধা মালা থেকে শুরু করে সমস্ত বেলপাতা থেকে শুরু করে সমস্ত দিতে হচ্ছে এবং কুচো ফুলও দিতে হচ্ছে। প্রতিদিন সকাল ছটার মধ্যে আমরা পৌঁছে দিচ্ছি এবং দুধও দিতে হচ্ছে। আতপ চাল থেকে যা কিছু লাগছে সবই এখান থেকে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কারণ আজকে জেলা শাসক আমাদের সম্মানীয় পূর্ণেন্দু মাঝি মহোদয় কিন্তু বিচক্ষণতার সঙ্গে তিনি যেভাবে কঠোর পরিশ্রম করেছেন, আজকে এক বছর ধরে যে চালাচ্ছেন, সত্যি আমরা উৎসাহিত বা উদ্দীপনা ওনার কাছ থেকে আমরা পেয়েছি যে একজন জেলা শাসক হয়ে দিন রাত করে দিয়েছেন এই জগন্নাথ মন্দির উদ্বোধনের ক্ষেত্রে। তাকেও আমি কৃতজ্ঞতা ধন্যবাদ এই কারণে জানাবো, যেভাবে তিনি উদ্যোগ গ্রহণ করেছেন একটা স্মরণীয় থাকবে। এবং তাই আমাদের এই জগন্নাথ ধাম উদ্বোধনের ক্ষেত্রে এবং প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
পঞ্চায়েত সমিতির chairman।
Bureau report, News Today Live.